বাঁকুড়া জেলার তালডাংরায় আজ মানব সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন এর শ্রীরামকৃষ্ণ জোন কমিটি। সংগঠনে 25 বছর পূর্তি উপলক্ষে আজ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আজ সকাল 10টা থেকে শুরু হওয়া এই স্বাস্থ্য শিবিরে তালডাংরা সহ আশপাশের একাধিক গ্রাম থেকে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে শিবিরে উপস্থিত ছিলেন মেডিসিন বিশেষজ্ঞ, রক্ত চিকিৎসক, শিশু চিকিৎসক, অস্থি চিকিৎসক, প্রসূতি বিভাগ ও চক্ষু বিভাগের অভিজ্ঞ চিকিৎসকেরা। এই শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি এবং চোখের প্রাথমিক পরীক্ষা করা হয়। পাশাপাশি রোগীদের প্রয়োজন অনুযায়ী চিকিৎসা সংক্রান্ত পরামর্শ, ভবিষ্যৎ চিকিৎসার দিক নির্দেশও দেওয়া হয়। প্রদীপ ব্যানার্জি, সম্পাদক, শ্রী রামকৃষ্ণ জোন কমিটি, তিনি বলেন, সমাজের পিছিয়ে পড়া আর্থিকভাবে দুর্বল মানুষের কাছেও যাতে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে যায়, এই লক্ষ্য নিয়ে দীর্ঘ 25 বছর ধরে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন মানবিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের এই স্বাস্থ্য শিবির। এদিন তিনি সাধারণ মানুষকে ভেজাল ও জাল ওষুধ সম্পর্কে সতর্ক করে বলেন, অতিরিক্ত মুনাফা বা অস্বাভাবিক ছাড়ের প্রলোভনে পড়ে যেন কেউ জাল বা ভেজাল ওষুধ না কেনেন।
মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিক সচেতনতা। আমাদের যেহেতু লোগোতে আছে সার্ভিস টু হিউম্যানিটি, সেই মানবতাই আমাদের হচ্ছে সেবা, মানবতার সেবা ধর্ম আমাদের। সেই লোগোকে সামনে রেখে আমরা এই মহান কাজে আজ ব্রতী হয়েছি। আমাদের শ্রীরামকৃষ্ণ জনের প্রতিটি সদস্য,
25 বছর।
শ্রীরামকৃষ্ণ জনের প্রতিটি সদস্য আজ এই মহান কার্যে লিপ্ত হয়েছে। এরপরে আমাদের সেকেন্ড ফেজে আমাদের পরিবারবর্গ নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এটাই শিবিরে পরিষেবা বলতে আমরা সমস্ত রকম স্বাস্থ্য, বিশেষ করে চক্ষু শিবির আছে, বক্ষ বিভাগ আছে, অস্থি বিভাগ আছে, শিশু বিভাগ আছে, মেডিসিন বিভাগ আছে, স্ত্রী ও প্রসূতি বিভাগ আছে। প্রায় সমস্ত রকম বিভাগে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
রক্ত এবং
এলাকার মানুষের স্বার্থে, সমস্ত জনগণের স্বার্থে আমরা এই পরিষেবাটা প্রদান করতে চাই। ভবিষ্যতে আমরা যদি সুযোগ সুবিধা পাই আমরা আবার করব।
সম্পূর্ণ ক্লাস করা শুনতে পাচ্ছি।
এটা আমাদের জনগণের প্রতি মানুষকে বার্তা দিচ্ছি আমরা। এখন দেখুন, মিডিয়া মারফত আমরা অনেক কিছু খবর পাচ্ছি, বিভিন্ন রকমভাবে স্পুরিয়াস ড্রাগ, জাল ওষুধ বেরিয়ে গেছে। আমরা সচেতনতা শিবির করেছি, আমরা মোড়ে মোড়ে প্রচার করেছি, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের বিসিডিএর তরফ থেকে বহুলভাবে প্রচারিত হয়েছে সমস্ত জেলা জুড়ে, রাজ্য জুড়ে। হ্যাঁ, তো আমরা বলতে চাইছি মানুষকে ঠিক ওষুধ সঠিক দামে কিনুন, অতিরিক্ত মুনাফার লোভে জাল বা ভেজাল ওষুধ কিনবেন না। আপনাকে যারা প্রতিনিয়ত সার্ভিস দেয় সে সমস্ত নিকটবর্তী যারা কেমিস্ট শপ আছে সেখান থেকে ওষুধ কিনুন, যাতে আপনি ঠকবেন না, ঠিক ওষুধটা পাবেন।
আমার নাম প্রদীপ ব্যানার্জি, আমি শ্রীরামকৃষ্ণ জোনের সম্পাদক।
এই উদ্যোগে উপকৃত হয়ে সন্তোষ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। অনেকেই জানিয়েছেন এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য শিবির তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে সহজে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করানোর সুযোগ মেলে। সুশান্ত পাত্র, বাঁকুড়া জেলার সম্পাদক, তিনি জানান, আগামী দিনেও এই ধরনের স্বাস্থ্য শিবির সমাজ কল্যাণমূলক কর্মসূচি নিয়মিতভাবে চালু রাখার পরিকল্পনা রয়েছে।
ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন শ্রীরামকৃষ্ণ জোন কমিটির আজকে 25 বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে জনসাধারণের স্বার্থে free health check up camp আজকে আমাদের চলছে। এখানে যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে, সেখানে যে চক্ষু বিভাগ রয়েছে, শিশু বিভাগ আছে, বক্ষ আছে, মেডিসিন আছে, অস্থি আছে এবং ব্লাড সুগার এবং তার সাথে ইসিজি। অ্যাকচুয়ালি আমরা জনগণকে এই বার্তাটা দিতে চাইছি যে BCDA শুধু আমরা যে ব্যবসায়ী করি তা না, মানুষের স্বার্থে মানবতার সেবায় আমরা যে নিয়োজিত, সেটা আমাদের জনমানসে এটা আমাদেরকে প্রতিফলন করানোর জন্যই এটা করা। এর সাথে সাথে আমরা কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, যেটা হচ্ছে যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ভ্যারাইটিস মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে জাল ওষুধের অনুপ্রবেশ এখানে ঘটছে। তার সাথে আমাদের যে লোগো এবং আমাদের যে গান বাজছে সেখানে আপনারা শুনতেই পাচ্ছেন যে মানুষকে সচেতন করার জন্যে 23শে মার্চ এবং আমাদের 23শে নভেম্বর আমরা জনগণকে সচেতন করার জন্যে আমরা গোটা পশ্চিমবাংলা ব্যাপী 236টা জোনে একই সাথে একই সময়ে সকাল 10:30টার সময় আমরা জনগণকে সচেতন করার জন্য আমরা পথসভা এবং র্যালি করি। এবং এই বার্তাগুলো মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্যেই এবং আমাদের ভাবমূর্তি, আমরা শুধু যে ব্যবসা করি এটা না, আমরা মানুষের জন্যে ভাবি। এই কারণেই আমাদের আজকের এই 25 বছর পূর্তি উপলক্ষে এরকম একটা উৎসব এবং এটার পরেই আমাদের সান্ধ্যকালীন যেটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেখানে অনেক সময় এটাও আমরা দেখি যে আমরা সবসময় এই বিসিডিএর কাজে বেরিয়ে পড়ি, কিন্তু তাতে করে যে বাড়ির যারা থাকেন তারা এই ব্যাপারগুলো বুঝতে পারেন না। সেই জন্য আমাদের একটা রীতিনীতি এবং বোঝানোর জন্যে আমরা একটা সমস্ত পরিবারবর্গকে নিয়ে একটা আনন্দ অনুষ্ঠানের সাথে সন্ধ্যাবেলায় মিলিত হব। সেখানে আমরা সমস্ত প্রশাসনিক লেভেলের জায়গা থেকে প্রত্যেককেই নিয়ে আমন্ত্রণ জানিয়েছি এবং আমার জেলা কমিটি থেকে জেলা সভাপতি, জেলার যারা অফিসিয়াল আছেন সকলেই তারা সন্ধ্যেবেলায় আসবেন এবং সেখানে আমরা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করব। এটাই আমাদের উদ্দেশ্য। আমার নাম সুশান্ত পাত্র, বাঁকুড়া জেলা সম্পাদক।
এই শিবিরের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা আরও এক ধাপ সাধারণ মানুষের কাছে পৌঁছালো। মানব সেবার বার্তায় প্রশংসা কুড়িয়েছে আয়োজকদের এই উদ্যোগ। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.